আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লালমাটিয়া মহিলা কলেজের অপোজিটে হচ্ছে মেলা হচ্ছে রবিবার, শনিবার, শুক্রবার বাদ দিয়ে, আর সপ্তাহের 5 দিন হচ্ছে এই মেলাটা চলে। আর এই যে দেখুন, মেলার ভিতরে আমরা এখন প্রবেশ করছি। এই মেলাতে কিন্তু মোটামুটি সব ধরনের আইটেম পাওয়া যায়, কসমেটিক্স আইটেম থেকে শুরু করে কাপড় চোপড়, থ্রি পিস, খাবার আইটেম সব কিছুই পাওয়া যায়। এখানে এই যে কিছু মশলা, তারপর হচ্ছে আচার, সব কিছুই আছে। আর সব কিছুর প্রাইসটাও লেখা আছে। এখানে কিছু কসমেটিক আইটেম আছে, আংটি, চেন, ব্রেসলাইট, চুড়ি, সব কিছু কিন্তু দামাদামি করে কিনতে হবে। আর এই দিকটা হচ্ছে খাবারের কর্নার, এদিকে হোমমেড খাবার এনে বিক্রি করে ওনারা। আর এই সাইডটাও হচ্ছে কিন্তু কসমেটিক আইটেম। আর সব কিছুই কিন্তু আপনারা যেই কিনেন না কেন আপনাদেরকে দামাদামি করে কিনতে হবে। এখানে কিছু ক্যান্ডেল দেখা যাচ্ছে, এই ক্যান্ডেলগুলোও কিন্তু একটু দামাদামি করে নিতে হবে। আর অনেকগুলো আছে যেগুলো হচ্ছে ফিক্সড প্রাইস, ওনারা বলেই দেন। এখানে প্রত্যেকটি আইটেম কিন্তু আমার কাছে বেশ ভালোই লেগেছে। দাম যদি একটু বাইরে থেকে হালকা একটু বেশি, তারপরও খারাপ না। আর এদিকে হচ্ছে খাবার আইটেম, কেক, হোমমেড খাবার, নুডলস সব কিছুই। এদিকে ফুচকা। তো আপনারা চাইলে এখানে এসে হোমমেড খাবারও খেতে পারেন। খাবারগুলো মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে আছে, খুব বেশি না। আর খাবারের টেস্টও কিন্তু অনেক বেশি মজার, অনেক বেশি ভালো ছিল। আমি যে দুটোই টেস্ট করেছি তো ভালোই লেগেছে। আর এদিকেও আবারও হচ্ছে কসমেটিকের স্টল, কিছু চুড়ি, চেন, আংটি, আপনারা যে যেগুলো কিনেন সব কিছুই হচ্ছে দামাদামি করে কিনতে হবে, দামের উপর নির্ভর করবে ওনারা কত করে বিক্রি করবে। আর এখানে প্রোডাক্টগুলো কিন্তু দেখলে কিন্তু পছন্দ হবে, এরকম কিছু প্রোডাক্টই আছে। এদিকে কিছু গলার হার বা মালা আছে, তো মালাগুলোর ডিজাইনও কিন্তু বেশ সুন্দর, প্রত্যেকটা ডিজাইন ইউনিক। আর আমার কাছে কিন্তু অনেক বেশি পছন্দ হয়েছে। এখানেও কিন্তু একদম এক একটা প্রাইস এক এক রকম। এখানে যে জবা ফুলের মতন মালাটা দেখা যাচ্ছে, এটার দাম ছিল 600 টাকা। আর এদিকেও হচ্ছে আবারও ক্যান্ডেল দেখা যাচ্ছে কিছু, এগুলোর কিন্তু দামটা মোটামুটি ফিক্সড। বাইরের থেকে ওনাদের প্রোডাক্টের দাম একটু বেশি মনে হলেও ওনাদের প্রোডাক্টগুলো কিন্তু দেখার সাথে সাথে কিন্তু পছন্দ হয়ে যায়। এখন হচ্ছে সামনের দিকে কিছু কাপড় স্টল, তো আমরা সেদিকে দেখব। এক একটা স্টল এক এক ধরনের কাপড় চোপড় বিক্রি করছে ওনারা। আর সব কিছুই কিন্তু আগে বলেছি যে দামাদামি করে নিতে হবে।
এখানে প্রত্যেকটি কাপড়ের দাম আলাদা, এক একটা এক এক দামের, তাই প্রত্যেকটি কাপড় হচ্ছে দামাদামি করে কিনতে হয়। এখানে কিছু শাড়ি আছে, থ্রি পিস আছে। তো আপনারা চাইলে কিন্তু এই মেলা থেকে আপনাদের পছন্দ মতো শাড়ি, থ্রি পিস, কসমেটিক, চুড়ি বা সব ধরনের প্রোডাক্টই কিন্তু পেয়ে যাবেন। এই মেলাতে আশা করি আপনারা আসলে আপনাদের অবশ্যই ওনাদের প্রোডাক্টগুলো পছন্দ হবে আর মানে গুণেও ভালো পাবেন। এখানেও লিপস্টিক, নেল পলিশ, ফাউন্ডেশন ইত্যাদি আছে। আর এদিকে হচ্ছে টু পিস, ওয়ান পিস সব কিছু ওনারা বিক্রি করছেন। আশা করি আপনাদের ভালো লাগবে, তাই আপনারা চাইলে এই মেলাতে ঘুরে আসতে পারেন। আর এখানে কিছু বাচ্চাদের হচ্ছে স্টিকার আছে, যেগুলো দিয়ে আমরা ছোটবেলায় খেলা করেছি। আর এদিকে আতরের কালেকশন, আর সব জিনিসই কিন্তু আগে বলেছি দামাদামি করে নিতে হবে। তো আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।